হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে ২১ ফেব্রুয়ারি ২০২৩ উপলক্ষে এই পোস্টার ডিজাইনটির free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটিকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন অথবা আপনি চাইলে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার ডিজাইনটির free PLP ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারপেজ আসবে। তারপর উপরে করা 3 ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন .plp file এখানে ক্লিক করবেন। তারপর উপর .plp click করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্সে যে ২১ ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন 2 নম্বর, অর্থাৎ এর পূর্বে আমার ইউটিউব চ্যানেলে একটি পোস্টার ডিজাইন এবং একটি ব্যানার ডিজাইন আপলোড করা হয়েছে, আপনারা যারা সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তারপর এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর ওপেন অ্যাডে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটা উপর হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে ছবি লেয়ার পেয়ে যাবেন। ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন ছবিটার উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে রিসিলেক্টে ক্লিক করে দিবেন।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপরে এখান থেকে আপনার চাইলে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারবেন। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এখানে চলে আসছে। আপনি এখান থেকে এখন ছবিটাকে ছোটো বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। আপনি এখান থেকে এখন লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে সৌজন্য রশিদ আহমদ, অর্থাৎ এখান থেকে আপনি আপনার নামটাও পরিবর্তন করে নিতে পারেন। নামটা পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন এই নামটা আবার ডাবল ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে নামটা উপর ডাবল ক্লিক করার পরে আমাদের সামনে কিবোর্ড চলে আসছে। এখন এই নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে নামটাকে ছোটো বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। এখান থেকে নামটাকে সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নেবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে আপনার সুন্দর সুন্দর কালার দিতে পারেন। তারপর যেন নামের উপর ক্লিক থেকে অবস্থায় আইকনে ক্লিক করবেন। তারপর ডানে স্ক্রল ডাউন করলে কালার আইকন দেখতে পাবেন, কালার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে সেই কালার দিতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে কালার তৈরি করে নিতে পারবেন। তার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে কালার মন চায় আপনি চাইলে সেই কালার তৈরি করে নিতে পারবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করা দিলে আপনার তৈরি করা কালারটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিলে আপনার কাঙ্ক্ষিত কালারটা আপনার টেক্সটের উপর সেট হয়ে যাবে। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আবার নিচে স্ক্রল ডাউন করে নামে লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবি এবং নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে আপনি আপনার পদবিটা লিখে নিতে পারবেন, অর্থাৎ নিচে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরের এই পদবিটাকে আপনি পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে নামের উপরে যে লেয়ারটা আছে এই লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই পদবিটাও ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পদবিটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন।
তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের পদবিটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন পদবিটাকে সুন্দরভাবে কাস্টমাইজেশন করে নেবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে পদবির নামটাও পরিবর্তন করে নিতে পারেন, তার জন্য নামটার যেভাবে কালার পরিবর্তন করছে ওইভাবে আপনি পদবির কালার পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এখান থেকে অন্য কিছু পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে আনলক করে পরিবর্তন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে একই পিএলপি ফাইলের মধ্যে আরও কয়েকটা ডিজাইন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের আগের ডিজাইনটা পিএলপি ফাইলটার মধ্যে রয়েছে। এখন এই পোস্টার ডিজাইনটিকে সেভ করার জন্য আপনি প্রথম থেকে এখান থেকে সেভে আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সেভ এজ ইমেজে ক্লিক করার পর আমাদের সামনে একটা সাইজ চলে আসছে, অর্থাৎ 90 50 12 800 এর একটা সাইজ আছে। এই সাইজ অনুযায়ী যদি আপনি সেভ করেন তাহলে আপনার পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে, 1-1.5 মিনিটের মতো সময় লাগবে। আর আপনি যদি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে চান তাহলে এখান থেকে এর আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন, তাহলে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে। আর আপনি যদি সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে কোনো ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন, কিছুক্ষণ লোড নিয়ে লোড নেওয়ার পরে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে, অর্থাৎ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে ছাড়ার জন্য মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। আপনি যদি সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে আরও এইচডি কোয়ালিটিতে সেভ হবে, অর্থাৎ সময় আর একটু বেশি লাগবে সেভ হতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, আসলে সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।